আসসালামু আলাইকুম দরবেশ বাবা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু, ইয়া মুর্শিদ ওয়ালিয়াল্লাহ, আমিন। তো আজকে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করার, একেবারেই পরন্ত বেলা, ক্লান্ত মন, এমন এক কথা আজকের আপনাদের সম্মুখে তুলে ধরব, যে কথাগুলা সকলের কাছেই ভালো লাগবে। দেখেন, পৃথিবীতে সকল মানুষ জন্ম নিয়ে আসে, কিন্তু তারা কিন্তু মুসলমান হয়ে আসে না, মানুষ হয়ে জন্ম নিয়ে আসে। তবে মানুষ হয়ে জন্ম নিয়ে আসলে আপনার দিন কাটাবে, এটাই সঠিক না। মুসলমান আপনাকে হতে হবে। তো মুসলমান হওয়ার প্রথম স্মৃতিকৃতি যেই জিনিসটা, সেটা হলো কারো হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করা লাগে, তাইলে হবে মুসলমান। আর আত্মসমর্পণ না করলে সে মুসলমান না। আপনি কালেমা পড়েন, রোজা থাকেন, নামাজ পড়েন, যা কিছুই করেন, কিন্তু এই ধরনের ইবাদত কোনো জায়গায় আল্লাহ কবুল করবে না যদি আপনি আহলে বায়াতের মূল খণ্ডে না আসেন। আর আহলে বায়াতের পক্ষে না আসা পর্যন্ত আপনার ইবাদতগুলো সঠিক না। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদেরকে অনুরোধ করে বলবো, যারা এখনো তরিকা নেন নাই, অতি শীঘ্র আপনার একজন মনের মানুষ চিনে, আপনার মনের মানুষ আপনি খুঁজে নিয়ে তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে ইবাদত করেন, তাইলে আপনার ইবাদত আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে কবুল হবে। নচেত আপনার ইবাদত হবে শয়তানি, এই ইবাদত কোনো কাজেই লাগবে না। আর দেখছেন ওয়াহাবি, খারেজি, কওমি, এজিদি, এদের হাতে হাত দিয়েন না, এদের কথা শুনলেন না। এদের কথা শুনলে আপনার ইবাদত কাজে লাগবে না। আপনি আহলে বায়াতের পক্ষে আসবেন, সুফিবাদের কথা শুনবেন, তাইলে ইবাদত কি আপনি বুঝতে পারবেন। আসলে মানুষ বিভিন্ন চক্রান্তে পড়ে আছে, এক একজনের এক এক ধরনের কথা, এক একজনের এক এক মত, এক একজনের এক এক পথ। তাই মানুষ ছুটাছুটি করছে কোন দিকে যাবে, কি করবে। তাই আমি জীবনের দিশা আপনাকে দিতে পারি, সেটা হলো আপনার চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দাদ চার তরিকার পূর্ণ সাজরায় আপনি যদি বায়াত গ্রহণ করেন আপনি মুসলমান। আর আপনি আমল করতে পারলে আপনি একদিন নয় একদিন মোমিনের পথ লাভ করতে পারবেন। যাই হোক, অনেক কথা আপনাদের জন্য বলেছি।
আমার এই ভিডিওটা, এই কথাগুলো যারা দেখবেন দেশ ও দেশের বাইরের থেকে, ভালো লাগবে শুনলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। সামনের দিকে আপনাদেরকে নতুন নতুন কথা দিতে পারবো। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।